2024 সালের লোকসভা নির্বাচন বিজেপিকে 10টি লক্ষ্য দিয়ে তৃণমূল আবারও বাংলায় সবুজ পতাকা তুলেছে। 42 আসনের মধ্যে 29টিতে জয় পেয়েছে জোরফুল শিবির। অন্যদিকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কেন্দ্র ডায়মন্ড হারবারে 7 লাখেরও বেশি জিতে রেকর্ড গড়েছেন। এবারও ওই কেন্দ্রে ভোট বাতিলের দাবি উঠেছে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। অভিষেক ব্যানার্জি কেন্দ্রে ফের নির্বাচন। ডায়মন্ড হারবার আসনে পুনর্নির্বাচনের আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। গতকাল নির্বাচনী পিটিশন দাখিল করেন অভিজিৎ। তার দাবি, লোকসভা ভোটের সময় ডায়মন্ড হারবারে বিপুল পরিমাণ কারচুপি হয়েছে। সে কারণে বিষয়টি পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছেন অভিজিৎ। ভোটের দিন বিভিন্ন জায়গা থেকে সহিংসতার খবর পাওয়া গেছে। অনেক জায়গায় বিজেপির এজেন্টদের বসতে বাধা দেওয়া হয়েছে। সেই সুযোগই দেদারে ছাপিয়েছেন তৃণমূল কর্মীরা বলেও অভিযোগ উঠেছে।